আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি S M Fakhrul Alam Rubel. আমি বেশ কিছুদিন ধরে ই কমার্স এবং ডেভেলপমেন্ট, ডিজিটাল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছি। তো আসলে আমাদের ব্যক্তিগত জীবনে অনেক কিছু প্রয়োজন হয়। তো আমাদের আজকে একটা বিষয় নিয়ে আমি আলোচনা করতে আসছি, সেটা হলো যে অস্থিরতা। আমাদের মাঝে সবথেকে বেশি দেখা যায় যে আমরা খুব অস্থির হয়ে থাকি সব কিছু ব্যাপারেই। যে কোনো নিজের কাজ হতে পারে, অন্যের কাজ হতে পারে, বা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ হতে পারে, সব কিছু নিয়ে আমরা একটা অস্থির হয়ে থাকি। অস্থিরতা আসলে আমাদের কাজকে অনেক পিছিয়ে দেয়। আমরা যেই কাজটা করতে চাই বা যেই কাজটা করে অন্যকে করে সাহায্য করতে চাই, তো সেই কাজটা দেখা যায় যে করতে গেলে আমরা অস্থির হয়ে যাই। অস্থির কীরকম? যে আমাকে এখনই করতে হবে বা আমাকে এটা দ্রুততার সাথে করতে হবে, আমি এতক্ষণ ওয়েট করতে পারবো না। আমার মানে অস্থির, যে মানুষটি অস্থির হবে সে মূলত আসলে ধৈর্যহীন হয়ে থাকে। তো অস্থিরতা আসলে জীবনের মানে সবথেকে বড় একটা অংশ, যেটা আমাদের সবথেকে বেশি ক্ষতি করে থাকে। কিন্তু আমরা স্বাভাবিকত সবাই কিন্তু এই ব্যাপারে এত একটা অবগত না। কারণ কি, অস্থিরতা কী বা এটা নিয়ে কেন আমাদের এত গুরুত্বপূর্ণ হবে, এই নিয়ে আসলে কেউ ভাবনা থাকেও না। তো আমরা যে কোনো কাজই করি না কেন, যে সেটা যদি আমরা সুস্থভাবে, সুন্দরভাবে, ধৈর্যশীলভাবে আমরা যদি কাজটা করতে পারি, তাহলে কিন্তু আমাদের অস্থিরতাগুলো থাকে না। অস্থিরতা যতটা মানুষ নিজে থেকে দূর করতে পারবে, সে ততই সফলতা অর্জন করতে পারবে। তো সব কিছু ব্যাপারে আপনার মধ্যে চেষ্টা করতে হবে যে ধৈর্য নিয়ে আমি কাজটা করি, বা আমার একটা কাজ এটা অনেক লং টাইম থাকতে হবে। ফলপ্রসূ যে কোনো কাজই আপনি শুরু থেকে স্টার্ট করেন না কেন, আপনি চাইলেই যে সেটা আজকে স্টার্ট করলেন বা এক মাসের মধ্যে পেয়ে গেলেন বা এক সপ্তাহের মধ্যে পেয়ে গেলেন বা সফলতা এরকম পেয়ে গেলেন। আমাদের যে এই অস্থিরতাটা, এটা আমাদের থেকে একদম রিমুভ করে দিতে হবে। কারণ কি, আমরা যে জিনিসটা করি কি, আমরা সাধারণত ধরেন আমি একটা কাজ করতেছি, সাপোজ মনে করেন আমি যেহেতু ই কমার্স ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতেছি, ই কমার্সে আমরা কাজ করতে গেলে আমরা দেখা যায় যে একটা জায়গায় আমরা স্টেবল থাকতে চাই না, যেটা আসলে আমাদের জন্য সবথেকে একটা ক্ষতির দিক হয়ে থাকে। কারণ আমাদের সফলতাটা মানে এমন হচ্ছে যে আ আজকেই আমি নেমেছি, কালকে ওর মতোই যেন আমি আরও বড় হতে পারি। আমি যত সফলতা অর্জন করতে পারি। কিন্তু তার জন্য আসলে আমরা সেই পরিমাণ জ্ঞান বা পরিশ্রম বা কাজ আমরা সেটা করতে পারি না বা সময় দিতে পারি না। কারণ এগুলো যদি আমরা না দিতে পারি, ওই যে মানুষটাকে আমরা অনুসরণ করতেছি, সেই মানুষটা অনুসারে আমরা কাজে আগাতে পারবো না। তো এই জিন এইজন্য আমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ দরকার হচ্ছে যে আমাকে যেকোনো একটা কাজ আগে ডি আ মানে সিলেকশন করতে হবে। আমি যেটাই যেকোনো কাজই করি না কেন, সেখানে আমাদেরকে ধৈর্যশীল হয়ে কাজ করে এগিয়ে যেতে হবে। আমরা যদি ধৈর্য নিয়ে না আগাই তাহলে কিন্তু আমাদের কোনো কাজই সফল হবে না। আজকে আছেন, কালকে থাকবেন না। পরশু আ বা অনেক লং টাইম চা চাচ্ছেন, এরপরে আপনি আ বললেন যে না, আমি ওরকম কোনো ফলপ্রসূ রেজাল্ট পাচ্ছি না। আমি এখানে কন্টিনিউ করব না। কিন্তু আসলে কিন্তু বাস্তবিকতায় এইটা আমাদের মূল জিনিস না। আমাদের যে জিনিসটা হচ্ছে সবকিছু ব্যাপারেই, সেটা জব হতে পারে, সেটা পারিবারিকভাবে হতে পারে, নিজের সময় হতে পারে, ব্যবসা হতে পারে, যেকোনো কিছুতেই আমাদেরকে শুরুতেই প্রথম ধৈর্যশীল হয়ে আমাদের কাজটা করে যেতে হবে এবং আমাকে স্টেবল থাকতে হবে যে হ্যাঁ, আমি এটা নিয়ে কিছু একটা করতে চাই এবং এটা নিয়ে আমার কাজটা কোনোভাবেই থামা যাবে না। তো এই জিনিসগুলা আসলে আমরা আমাদের মধ্যে তৈরি করতে পারি না। যার কারণে আমরা মেক্সিমামই মানুষজন আসলে আ দেখা যায় যে বি যেকোনো কাজ থেকেই আমরা ঝরে পড়ি। তো এইজন্য আমাদেরকে আগে যে জিনিসটা হবে, আমাদের মাঝখান থেকে অস্থিরতাটা দূর করে দিতে হবে। হ্যাঁ? আমরা যদি অস্থিরতা না রাখি তাহলে দেখবেন যে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো, অনেক ভালো কাজ করতে পারবো এবং অনেক কিছু শিখতেও পারবো। তো এইজন্য দেখা যায় যে এখন মনে করেন বর্তমানে যেই ডিজিটাল যুগ এসেছে সেই হিসেবে এখন ডিজিটালি অনেক ধরনের কাজ করা যায়। যে কাজগুলা আপনি মনে করেন যদি স্টেবল থাকেন, আপনি যদি নিয়মিত হতে পারেন, তাহলে আপনি ভালো একটা রেজাল্ট অবশ্যই পাবেন। আপনি নিজে পান, অন্যকেও শিখাতে পারবেন। আবার দেখা যাবে যে আপনি আ সেইভাবে যে যে যেরকম সফলতা যাচ্ছেন সেভাবে যদি চেষ্টা করে যান, তাহলে দেখেন সফলতাটা অবশ্যই চলে আসবে। কিন্তু আমরা দেখা যায় যে এই জিনিসটাই চাই না। দেখেন, আপনি যখন জন্ম হবেন চাইলেই কিন্তু আপনি খেয়ে বড় হয়ে যেতে পারবেন না। কারণ কি? আপনাকে প্রথম মায়ের দুধ খেতে হবে ছয় মাস, তারপরে যে হালকা পাতলা, পাতলা খাবার খেতে হবে। তারপরে যেয়ে আপনি এক বছর হবে, এরপরে একটু ভারী, ভারী খাবার খাওয়া শুরু করবেন। এরপর দুই বছর যেয়ে আরেকটু ভারী। এরপর দাঁত উঠবে। তারপর আপনি দেখেন আরো শক্ত জিনিস খাওয়া শুরু করতেছেন। তাহলে একটা ধাপে, ধাপে কিন্তু আপনি জীবনটা যত লং টাইম যাচ্ছে, আপনি কিন্তু আপনি বেঁচে থাকার জন্য আপনি খেয়ে মানে ভালো ভালো খেয়ে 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 আস্তে আস্তে বড় হচ্ছেন। তো এই জিনিসটা কেউ বুঝতে চায় না যে আমি এক ঢিলেই আমি পঞ্চাশ বছরে চলে যেতে পারবো না, এক ঢিলেই আমি মানে সেই ষাট বছরে চলে যেতে পারবো না। আমাকে এই জীবনটা পাড়ি দেওয়ার জন্য ধীরে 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 ধৈর্য নিয়ে খেতে হবে। কোনো দিন খাবেন, কোনো দিন খাবেন না, কোনো দিন ইয়ে হবে, কম হবে, কোনো দিন বেশি হবে, কোনো দিন ভালো খাবেন, কোনো দিন খারাপ খাবেন। এইভাবে মিলঝিল করে আপনি কিন্তু খেতে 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 আস্তে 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 বড় হতে থাকবেন। তাহলে এখানে যে আপনি যদি ধৈর্য নিয়ে নিজেকে বড় করতে যান, চেষ্টা করে যেতে পারেন, তাহলে আমার মনে হয় সেই পদক্ষেপ নিয়ে যদি আমরা আমাদের কাজগুলোতে অগ্রসর হতে যাই, যেমন আপনি আজকে থেকে কাজ শুরু করবেন, তাহলে আপনি একটা শূন্য অবস্থান থেকে উঠবেন। তো সেই ক্ষেত্রে কি আপনার মাত্র জন্ম হয়েছে, তাহলে আপনি কিভাবে কি করবেন? আপনি প্রথমে হাত পা নাড়া শুরু করবেন, এরপরে হামাগুড়ি দিবেন, তারপরে হাঁটা শিখবেন। তাহলে আপনি সেই জন্য যদি আপনি এক এক বছর পর্যন্ত ওয়েট করতে পারেন, তাহলে এক বছর আপনার কাজটা কেন আপনারা লং মানে কাজ নিয়মিত করে যাচ্ছেন না? এই জিনিসটাই আমাদের মধ্যে সবথেকে বেশি মানে নেগেটিভভাবেই চলছে, যে আমরা আসলে দ্রুততার সাথে বড় হতে গিয়ে দেখা যায় যে আমরা ম্যাক্সিমামই ঝরে যাচ্ছি। তার জন্য আসলে কাজের প্রতি অনেক স্টেবল থাকতে হবে, কাজকে অনেক ভালোবাসতে হবে, কাজকে অনেক সময় দিতে হবে। তো আমরা যদি আমাদের ওইভাবে চিন্তাভাবনাগুলোকে এক একত্রে মেনে নিতে পারি, তাহলে আমরা সুন্দর একটা ভবিষ্যৎ তৈরি করতে পারব। তা আমরা সবাইকে এই জন্যেই আমি আজকে একটা টিপস আপনাদেরকে দিলাম যে আমাদের জীবন থেকে অস্থিরতাকে দূর করে দিতে হবে এবং অস্থিরতাকে দূর করে আমাদের যে কাজগুলো সেটা যেন আমাদের ছোট জন্ম থেকে বড় হওয়া পর্যন্ত যেভাবে ধৈর্য ধরে আমরা বড় হচ্ছি, সেইভাবে যেন আমরা আবার মানে আমাদের কাজটাকেও ছোট থেকে বড় করতে পারি। তো সবাই আমার কথাটা আসলে ভালো লাগলে যা নিজের কাজে ব্যবহার করবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আপনাদেরকে ভালো ভালো টিপস দিতে পারি, আপনারা যাতে অনেক দূর এগিয়ে যেতে পারেন এবং নিজের মনোবলটাকে অনেক বড় করে সে এগিয়ে যেতে পারেন। এই জন্যেই আপনাদের পাশে আমি সবসময় থাকতে চাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।